আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। তো এখন সময় হচ্ছে 11টা, আর 11টা থেকে আমার ব্লগটি শুরু করলাম। তো আজ আমি কি করি সারাদিন, তো সেগুলোই আপনারা দেখতে পারবেন। এই যে এখন হচ্ছে 11টা বাজে। তো এই যে এখানে কিন্তু আমি দুইটা সালোয়ার বানাইছি, আর জানালাটা বারবার বাতাসে লেগে যাচ্ছে, মানে আটকে খোলা রাখতে পারতেছি না। আর এখানে দুইটা সালোয়ার বানাইছি দুই ডিজাইনের। তো একটা ডিজাইন হয়েছে এই যে এরকম, আর একটা ডিজাইন হয়েছে এরকম। জানালাটা আবারও লেগে গেছে। তো আজকে কিন্তু এই দুইটা মাত্র সালোয়ারই বানাইছি, পাজামা বানাইছি, তো আর কোনো কাজ করি নাই, ভালো লাগতেছে না। তো এখন মানে বসছি, বসে এখন আর কোনো কাজ করি নাই, শুধু পাজামা দুটো বানাইছি। আর এই যে এখানে কাপড়ের টুকরোগুলো পড়ে আছে, তো এগুলো আমি পরিষ্কার করে নেব। আর এই দুইটা সালোয়ার হচ্ছে আমি এখানে, তো এখানে আছে দুইটা সালোয়ার। আর এদিক দিয়ে আর কাজ আছে। আর এদিক দিয়ে যে উঠানটার মধ্যে পাতা পড়ে আবার ভরে গেছে, আসলে অনেক পাতা পড়ে তো, এগুলো আবার ঝাড়ু দিতে হবে। আর কাজ কিন্তু আমার অনেক বাকি আছে, এই যে দেখেন কিছুই তেমন করি নাই। তে এই যে এখানে হচ্ছে আবার থালাবাটি আছে, তো এগুলা এই যে সকালবেলা চাপটি বানাইছিলাম, তো এই চাপটি খেয়েছি সকালে। রুটি বানাতে আসলে ভালো লাগে না, তো এই চাপটি করে নিয়েছি সকালবেলা খাওয়ার জন্য। তো চাপটি করলে কি একটু সহজ হয়, সেটাই। আর এদিক দিয়ে হচ্ছে তো এই যে এখন হচ্ছে আমি এই যে পাটিটা তুলে রাখবো। তো আমার শ্বশুর হচ্ছে সকালবেলা নাস্তা খেয়েছে, তো এখানে বসে খেয়েছে, সেজন্য কিন্তু এখনো বিছানো ছিল, উঠাই নেই। তো এখন আমি এটা উঠিয়ে রাখছি। আর এটা উঠায় তারপরে হচ্ছে আবার পানি নিতে হবে, পানি তুলতে হবে, তো পানি উঠাবো। তো আমরা তো মোটরে পানি উঠাই, তো এখন আবার মোটর ছেড়ে তারপর পানি নিতে হবে। আর এই যে এখানে আমি মাছ ভাজতেছি, তেলাপিয়া মাছ আমি ভুনা করব, পেঁয়াজ দিয়ে ভুনা হবে। আর এই যে এখানে হচ্ছে বেগুন রেখেছি, বেগুন কেটে নিব, বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এই যে এখানে পেঁয়াজ কেটে রেখেছি, তো হালকা পেঁয়াজ দিয়ে তেলাপিয়া মাছ ভুনা করা হবে। তো এই যে আমি এখন এই কাপড়গুলো বস্তার ভিতর ভরে নিচ্ছি। তো এক এক করে কিন্তু সবগুলা কাজই আমি করে ফেলছি।
তো এই যে বস্তার ভিতরে কাপড়গুলো ভরা হয়ে গেছে, দিয়ে দিলে হবে। আর এই জায়গাগুলো ঝাড়ু দিয়ে একদম পরিষ্কার করে ফেলবো। ঘর ঝাড়ু দিব, ঘর ঝাড়ু দিয়ে উঠান আছে এগুলো ঝাড়ু দিব, থালা বাটি ধুবো, রান্না বান্নার কাজ শেষ করে ফেলবো। তো যা যা দেখাইলাম সবগুলো কিন্তু আমি এক এক করে করে ফেলছি। তো এই যে আমার সবগুলো কাজই কিন্তু হয়ে গেছে। তো এখন বাকি কাজগুলো করে নেব। এই যে আমি এখন বেগুন তরকারি বসাইছি, মানে ছোট চিংড়ি দিয়ে। তো যে ছোট চিংড়ি দিয়ে আমি বেগুন রান্না করতেছি এখন। আর হচ্ছে এখানে কিন্তু মাছ ভুনা হয়ে গেছে, তেলাপিয়া মাছ। এই যে এখানে আমার তেলাপিয়া মাছ ভুনা করা হয়ে গেছে। আর হচ্ছে এখানে ছোট চিংড়ি দিয়ে বেগুন রান্না করতেছি। আর এই যে এখানে দেখেন খোসাগুলো রেখেছি। আর আমার চুলার দেখেন কি অবস্থা, আমি কয়েকদিন ধরে চুলা মুছতেছি না, মানে ভালো লাগে না কোনো কিছু করতে, ভালো লাগে না, মন ভালো লাগে না, তাই কোনো কাজই ঠিকঠাক মতো আর কি করতেছি না। তো গতকালকে কিন্তু আমি ভিডিও দেই নাই। তো এখন ভাবতাছি যে চুলাটা মুছে নেব, রান্না করা হইলে চুলাটা ভালো করে পরিষ্কার করে নেব। তো দেখেন কি অবস্থা হয়ে গেছে চুলার। তো এই চুলায় কিন্তু রান্না করা হয় না, এটা ওই যে আগে গ্যাস ছিল, মানে লাইনের গ্যাস ছিল, তো সেই লাইনের গ্যাসের চুলা এটা। তো এখন তো লাইনের গ্যাস নেই, লাইন নেই, তাই এখন এই সিলিন্ডারে রান্না করতে হয়। তো সিলিন্ডারের মধ্যে এই যে আমি রান্না বসাইছি। আর এই চুলাটা মুছতে হবে, দেখা যায় যে কিরকম হয়ে আছে। তো আমার এই যে তেলাপিয়া মাছ ভুনা, বেগুন তরকারি, ভাত, তো এগুলোই হচ্ছে আজকের খাবার। কোনো কিছু করব না, এগুলোই হচ্ছে আজকের খাবার। আর এগুলো হচ্ছে এখন আমি ফেলে দিয়ে আসি। তো এগুলো হচ্ছে আমি এই যে এদিক দিয়ে ফেলে দিব। এগুলো আবার ধুয়ে নেব। আর এই যে থালা বাটিগুলো কিন্তু ধোয়া হয় নাই, এগুলো ধুয়ে নিব। আর রান্না করার পরে কিন্তু বেশ কিছু হাঁড়ি পাতিলা বের হয় ধোয়ার মতো, তো সেগুলোর সাথে একসাথেই ধোয়ার জন্য সেগুলো ধুয়ে নিচ্ছি না।
এই যে আমার বেগুন তরকারি হয়ে গেছে, মাছ বোনা তো দেখাইছি আগে, তো সব কিছুই আমার কমপ্লিট হয়ে গেছে। এখন চুলাটা মুছে নেব। তো এই যে ডিটারজেন্ট পাউডার দিয়ে আমি এখন চুলাটা ধুয়ে নিচ্ছি, এটা দিয়ে ঘষছি, ঘষে ঘষে হচ্ছে পরিষ্কার করে ফেলতেছি। 2-3 দিন চুলা ধুই নাই, তাতে কেমন হয়ে গেছে। আর লোক আসলে আমার ইচ্ছা আছে এই চুলাটা সেট করব ওই গ্যাসের মধ্যে, এটা আর ব্যবহার করব না, কিন্তু লোকই তো পাচ্ছি না। মানে আসে আমাদের এইখানে লোক আইসা ডাকে যে চুলা ঠিক করাবো নাকি, তো ওই লোক যদি আসে তাহলে চুলা ঠিক করে নিব, আর এই চুলাটা রেখে দিব, আর এটাই ব্যবহার করব। আর এই চুলাটা এমনি তো একটু নষ্ট হয়ে গেছে, এদিক দিয়ে কেমন হয়ে গেছে। তো এই যে এই হচ্ছে আমার চুলাটা আমি মুছে ফেলছি, একদম পুরা ক্লিয়ার হয়ে গেছে। তো আরো একটু দেরি হয়েছে করতে, মানে আমার আবার চাচাতো বোন আসছিল দুজন, তো তাদের সাথে কথা বলছি, তো এই জন্য একটু দেরি হয়েছে। তাদের সাথে কথা বলে তারপরে আবার মুছতে এসেছি, তো এই জন্য একটু দেরি হয়েছে। তো চুলাটি একদম পরিষ্কার হয়ে গেছে, তো এখন অন্যান্য কাজ করব।
তো এখানে তোমরা কিসের জন্য এসেছো?
তো আমি এখন যাচ্ছি আমার মামার বাড়ি। তো মামি নাকি স্ট্রোক করেছে, হসপিটাল আছে, তো এখন আবার এনেছে কি না বাড়িতে সেটা জানি না। তো আমি এখন যাচ্ছি, আমার মেয়ে আর আমি। আর আমার নানা নানি কিন্তু বেঁচে নাই, মামারাও কিন্তু বেঁচে নাই। তো আমার মামারা তারপরে নানা নানি তার আগেই মারা গেছে, তো এখন মামিরা আছে। তো মামি নাকি মেজো মামি স্ট্রোক করেছে, তো সেটা শুনে তো এখন কি বাসায় আছে নাকি সেটাও জানি না, শুধু শুনছি যে স্ট্রোক করেছে, তো হসপিটাল আছে। তো আমি এখন যাচ্ছি ওদের বাসায়, গিয়ে দেখি তা কি অবস্থা, কিভাবে কি হলো, সব কিছু জানার জন্যই যাচ্ছি।
তো আমাদের বাড়ি থেকে কিন্তু আমার মামার বাড়ি কিন্তু বেশি দূরে না, আমার শ্বশুর বাড়ি থেকে বেশ কয়েকটা বাড়ি পরেই কিন্তু আমার মামার বাড়ি। তো এখন আমি আর আমার মেয়ে চলে যাচ্ছি আমার মামার বাড়িতে।
তো এই তো এখন আমি হচ্ছে আমার মামার বাড়ি পৌঁছে গেছি। তো আমার
আর এখানে মামাতো বোন হচ্ছে অনেক কান্নাকাটি করতেছে।
তো ওর কান্না ঘন মুহূর্তটা দেখে আমার হৃদয়কে বারবার স্পন্দন করছে, আমার বাবা মায়ের কথা মনে করে দিচ্ছে।
আসলে পৃথিবীতে বাবা মা একটা জিনিস বটে, তো বাবা মায়ের মতো কোনো মানুষই হয় না এই পৃথিবীতে। তো ওর বাবা ছোটকালে মারা গেছে, কিন্তু মাই তো সব কিছু ছিল।
আর ওরা হচ্ছে এক ভাই দুই বোন, তো সবারই বিয়ে হয়ে গেছে। তো আল্লাহর কাছে দোয়া করি সবাই যেন ভালো থাকে, সব কিছু যেন ঠিক হয়ে যায়।
আসলে কারো দুঃসংবাদ শুনলে মনটা অনেক খারাপ লাগে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।